ধৈর্য এই একটি শব্দের মধ্যে লুকিয়ে আছে জীবন বদলে দেওয়ার শক্তি। কিন্তু সত্যি করে বলুন তো, আমরা কি সত্যিই ধৈর্য ধরে রাখতে পারি? আমরা সবাই চাই সব কিছু তাড়াহুড়োভাবেই হোক, সাফল্য যেন এক রাতের মধ্যেই এসে যায়। কিন্তু জীবন কি এতই সহজ? না। আমরা যখন দ্রুত কিছু পেতে চাই তখন আমরা একটা বিষয় ভুলে যাই। বিষয়টা হলো, জীবনের প্রতিটি বড় অর্জনের পিছনে লুকিয়ে থাকে ধৈর্যের শক্তি। আজ আমরা জানব এই ভিডিওতে ধৈর্য কিভাবে সাফল্যের চাবিকাঠি, কিভাবে ধৈর্য ধরে রাখবেন, ব্যর্থতা আসলে কিভাবে ধৈর্যের পরীক্ষা নেয়, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা জেনে নেই ধৈর্যের গুরুত্ব। একজন কৃষক যখন বীজ বোনে তখন কি সে পরের দিনই ফসল পেয়ে যায়? না, সে অপেক্ষা করে, রোদে বৃষ্টিতে ঝড়ে গাছটাকে বড় করতে দেয়। ঠিক তেমনই আমাদের স্বপ্নগুলোও বড় করতে হলে ধৈর্যের দরকার হয়। আমাদের জীবনে কখনো কখনো আমরা মনে করি, আমি তো এত চেষ্টা করেছি তবুও কোনো কিছু হচ্ছে না। কিন্তু সত্য হলো, সফলতা তাড়াতাড়ি আসে না, এটি সময় নেয়। উদাহরণস্বরূপ থমাস এডিসন, তিনি হাজারবার ব্যর্থ হয়েও আলো জ্বালানোর পথ তৈরি করেছিলেন। নেলসন ম্যান্ডেলা, তিনি 27 বছর জেলে থেকেও দেশের স্বাধীনতার পথ দেখিয়েছিলেন। এপিজে আব্দুল কালাম, তিনি দরিদ্র পরিবার থেকে উঠে এসে ভারতের মিসাইল ম্যান হয়েছিলেন। জেকে রাউলিং, তিনি দরিদ্রের মধ্যে থেকেও হ্যারি পটার লিখেছিলেন, কিন্তু প্রথমে 12টি প্রকাশনা তার বই ছাপাতে রাজি হয়নি। তারা সবাই একটা জিনিস বুঝেছেন, ধৈর্য ছাড়া কিছুই সম্ভব নয়। আর যদি তারা ধৈর্য ধরা ছেড়ে দিত বা পরিশ্রম করা ছেড়ে দিত, তাহলে কি তাদের নাম ইতিহাসের পাতায় কখনোই আমরা দেখতে পেতাম? কখনোই না। এখন আমরা জেনে নেব ধৈর্য ধরে রাখার 7টি উপায়। 1 নাম্বার, লক্ষ্য স্থির করুন। আপনি যদি জানেন আপনি কোথায় যান, তাহলে মাঝপথে কখনো হারিয়ে যাবেন না, কারণ আপনি তো জানেন আপনার গন্তব্যটা কোথায় শেষ হতে চলেছে। 2 নাম্বার, নিজের ওপর বিশ্বাস রাখুন। সফলতা আসতে দেরি হলেও নিজের উপর বিশ্বাস হারাবেন না, কারণ আপনার বিশ্বাসই যদি হেরে যায় তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। 3 নাম্বার, মন শান্ত রাখুন। ধৈর্য হারানোর সবচেয়ে বড় কারণ হলো আমাদের অস্থির মন। প্রতিদিন অন্তত 10 মিনিট মেডিটেশন করুন, তাতে আপনার মন শান্ত থাকবে। 4 নাম্বার, ছোট ছোট পদক্ষেপ নিন। বিশাল কিছু পাওয়ার জন্য ছোট ছোট ধাপ এগোনো জরুরি, কারণ সফলতা একদিনেই কিন্তু আসে না, সেটা কিন্তু আস্তে আস্তেই আসে। 5 নাম্বার, ব্যর্থতা মেনে নিন। মনে রাখবেন, ব্যর্থতাই শেখার সেরা উপায় হয়। ব্যর্থতা থেকে কখনো হতাশ হবেন না। 6 নাম্বার, ইতিবাচক মানুষের সাথে থাকুন। যারা আপনাকে অনুপ্রেরিত করবে এমন মানুষের সাথে থাকুন, কারণ তাদের সাথে চললে আপনি অনেক কিছু শিখতে পাবেন এবং বুঝতেও পারবেন। এবং সর্বশেষ মূল্যবান হচ্ছে 7 নাম্বার, সেটা হচ্ছে সময়ের মূল্য বুঝুন। মনে রাখবেন, সময় নষ্ট করা মানে নিজের সফলতাকে পিছিয়ে দেওয়া। সময়ের মূল্য বুঝুন, কারণ আপনি তখন বুঝবেন যখন আপনার সময় শেষ হতে চলেছে। চলুন আপনাকে বাস্তব জীবনের একটি গল্প শোনাই। একজন ছেলে যার নাম ক্যান্টেমরি। সে জাপানে এক গরিব গ্রামে জন্মেছিলেন। পড়াশোনা করার সুযোগ কম ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল একদিন বড় বিজ্ঞানী হবার। ছোটবেলায় সে রেডিওর ভাঙ্গা যন্ত্র নিয়ে খেলা করতেন। তার নিজের হাতে নতুন কিছু বানানোর সে চেষ্টা করতেন। একসময় সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কিন্তু সেখানে তাকে সবাই বলতো, তোমার পক্ষে তো বিজ্ঞানী হওয়া সম্ভব নয়। তবে সে হাল ছাড়েনি। সে কথাগুলো জিদ হিসাবে তাকে পালন করতে হয়েছিল একটা সময়। বছরের পর বছর সে চেষ্টা চালিয়ে গেলেন এবং বারবার তিনি ব্যর্থ হয়েছিলেন। অবশেষে 32 বছর বয়সে সে এমন এক প্রযুক্তি আবিষ্কার করলো যা আজকেও বিশ্বের বড় বড় কোম্পানিতে ব্যবহার করা হয়। এটাই হলো ধৈর্যের শক্তি। এই গল্পের মাধ্যমে আমরা ধৈর্যের একটু হলেও ধারণা পেলাম।